অনেকে হয়তো বা সামান্য ট্রেনের টিকিট কাটার জন্য রেলওয়ে স্টেশন গিয়ে লাইনের পর লাইন, সিরিয়ালের পর সিরিয়াল দিয়ে থাকেন, দেন তারপর আবার টিকিট কেটে থাকেন। আসলে এটি প্যারাডক্স, তাই না? আমাদের লাইনের পর লাইন, সিরিয়ালের পর সিরিয়াল দিতে হয়। এখন কিন্তু আপনি চাইলে আপনার হাতের স্মার্টফোন দিয়ে ঘরে বসে অনলাইনের মাধ্যমে যে কোনো ট্রেনের টিকিট কাটতে পারবেন, তাও আবার কয়েক মিনিটের মধ্যে। লাইক টিকিট কাটতে হলে অবশ্যই আপনাকে একটি অনলাইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সুতরাং আজকের ভিডিওতে আপনাদের ইজিলি দেখানোর চেষ্টা করবো যে কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন কিভাবে আপনি আবার ট্রেনের টিকিট কাটবেন, এছাড়াও কিভাবে টাকা পেমেন্ট করবেন, এ টু জেড যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করা যায়, দেরি সেরি কেন? লাইক শুরুতে আপনাকে এখন যে কাজটি করতে হচ্ছে, শুধু আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। সো আমি চলে যাচ্ছি গুগলে, দেখেন এখান থেকে সার্চ করে দেবেন eticket.com, etricket.com লিখে জাস্ট একবার সার্চ করে দেবেন আর কি। দেন এখন আপনি সর্বপ্রথম একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন ই-টিকিট লগ ইন, টাচ করে দেবেন এখানে। এখান থেকে অবশ্য আপনি সবার কর্নারে পেয়ে যাবেন থ্রি ডট মেনু, টাচ করে দেবেন। সো এখন দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, যেহেতু আমাদের এখন রেজিস্টার করতে হবে, টাচ করে দেবেন রেজিস্টারে। এখান থেকে দেখেন পেয়ে যাবেন ইন্টার মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিতে পারেন। সো আমি আমারটা দিচ্ছি, দেখেন এখান থেকে অবশ্যই আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। যদি আপনার এনআইডি কার্ড নাও থেকে থাকে তাহলে আপনার বাবার অথবা মার অথবা বিভিন্ন কারো এনআইডি কার্ডের নাম্বারটুকু এখানে বসিয়ে দিতে পারেন। সো আমি দিচ্ছি, দেখেন। দেন এখান থেকে অবশ্যই আপনার মানে এনআইডিতে থাকা জন্ম তারিখটি এখানে দিয়ে দেবেন। এখন আপনি সবার নিচে পেয়ে যাবেন I am not robot, touch করে দেবেন এই ঘরটিতে আর কি। সো এখন তো আমাদের ভেরিফাই করতে হবে, তাই না? ভেরিফাই করার জন্য অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন লম্বালম্বি একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো মানে ভরাট করে দেবেন। দেখেন আমি দিচ্ছি ভরাট করে, দেন এখন আপনি ভেরিফাই টাচ করে দেবেন। সো এখন দেখেন আমাদের এখানে জিমেইল দিতে হবে, আপনার যে জিমেইলটি রয়েছে সেই জিমেইলটি এখানে দিয়ে দিবেন। সো আমি আমারটা দিচ্ছি, দেখেন। দেন এখান থেকে দেখেন নিচে পেয়ে যাবেন পোস্ট কোড, অবশ্যই আপনার যে পোস্ট কোডটি রয়েছে সেই পোস্ট কোডটি এখানে দিয়ে দিবেন। দেন হয়ে গেলে দেখেন সবার নিচে পেয়ে যাচ্ছেন অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি দিতে পারেন। সো আমি আমারটা দিচ্ছি, দেখেন বিরামপুর, দিনাজপুর, বাংলাদেশ। দেন অ্যাড্রেস দেওয়া হলে এখন আপনাদের একটি মানে পিন সিলেক্ট করতে হচ্ছে, নতুনভাবে একটি পিন দিতে হচ্ছে। ইন্টার পাসওয়ার্ড, আমি আমার পাসওয়ার্ডটি দিচ্ছি। এখান থেকে পুনরায় কোন পাসওয়ার্ডটি দিতে হচ্ছে, আমি যে একটু আগে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, এই পুনরায় পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। দেন পাসওয়ার্ডটি দেওয়া হলে দেখেন সবার নিচে পেয়ে যাবেন কমপ্লিট রেজিস্টার, টাচ করে দেবেন। সো এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ভেরিফাই কোড চাচ্ছে, আপনার নাম্বারে একটি ভেরিফাই কোড চলে আসবে। দেন আপনারা একটু ওয়েট করবেন, দেখেন অলরেডি আমার চলে আসছে ভেরিফাই কোড, আমি জাস্ট এই কোডটি এখানে বসিয়ে দিচ্ছি, দেখেন। সো এখন দেখেন অলরেডি কিন্তু আমার মানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখেন। দেন এখন আপনি চাইলে এই অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে ট্রেনের টিকিট কাটতে পারবেন। দেন এখন আপনি কিভাবে ট্রেনের টিকিট কাটবেন, শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন আপনি যেখান থেকে যাবেন সেই রেলওয়ে স্টেশনের নামটা এখানে লিখতে হচ্ছে। আমি লিখতেছি যেমন বিরামপুর, দেখেন বিরামপুর থেকে আমি সান্তাহার চলে যাবো, সেহেতু আমি লিখতেছি ফ্রম বিরামপুর। দেন নিচেটা দেখতে পাচ্ছেন যে টু, সো যেহেতু আমি বিরামপুর থেকে সান্তাহার চলে যাবো সেহেতু আমি মানে বিরামপুর টু সান্তাহার এই অপশনে দিয়ে দিলাম। দেন এখান থেকে দেন ডেট সিলেক্ট টাচ করে দেবেন, আপনি কত তারিখে যাচ্ছেন অথবা আপনি কত তারিখে টিকিটটি কাটতে যাচ্ছেন সেই তারিখটি সিলেক্ট করতে পারেন। সো আমি তারিখটি দিচ্ছি, দেখেন এখান থেকে সবার নিচে পেয়ে যাবেন চয়েস ক্লাস। সো এখন আপনি চাইলে কেবিনগুলো সিলেক্ট করতে পারেন, আপনি কোন কেবিনে দাঁড়িয়ে যাচ্ছেন সেই কেবিনগুলো সিলেক্ট করতে পারেন। আপনি চাইলে আবার এসি কেবিনেও যাইতে পারেন, আপনি বিভিন্ন কিছু সিলেক্ট করতে পারেন। দেখেন আপনি পেয়ে যাবেন। সো আমি সুবর্ণটাই সিলেক্ট করে দিচ্ছি, আপনি যেই কেবিনে যাইতে যাচ্ছেন সেই কেবিনটি সিলেক্ট করতে পারেন। দেন এখন আপনি দেখেন সবার নিচে পেয়ে যাবেন সার্চ ট্রেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার তিন তিনটি ট্রেন অলরেডি চলে আসছে, যেমন বরেন্দ্র এক্সপ্রেস থেকে শুরু করে চিলাহাটি এক্সপ্রেস, তিতুমির এক্সপ্রেস, তিনটে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখন দেখেন আমি বরেন্দ্র ট্রেনটি সিলেক্ট করতেছি। এখান থেকে দেখেন সবার নিচে দেখতে পাচ্ছেন যে কিছু হলুদ অপশন রয়েছে। সো এখন কিন্তু অলরেডি কিন্তু এই ট্রেনটি বুকিং করা হয়ে গেছে, সব সিট কিন্তু বুকিং রয়েছে আর কি। যদি হলুদ অপশন থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে সিট অলরেডি মানে বুকিং হয়ে গেছে, কোনো ধরনের সিট ফাঁকা নেই। সো আপনাদের প্র্যাকটিক্যাল বিষয় দেখা দিচ্ছি। দেখেন আমি একবার নেক্সট ডে টাচ করে দিচ্ছি, আবার পুনরায় নেক্সট ডে টাচ করে দিচ্ছি। এখান থেকে দেখেন সবার নিচে একটু স্ক্রল করি, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এত তারিখে কয়েকটি সিট ফাঁকা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা অপশন দিয়ে দেখা দিচ্ছে, আর যেগুলো হলুদ রয়েছে সেগুলো মানে বুকিং অলরেডি হয়ে গেছে। দেন সেগুলো টিকিট কিন্তু আপনি কাটতে পারবেন না, আর যেগুলো মানে সাদা দেখতে পাচ্ছেন সেগুলো টিকিট কাটতে পারবেন। ফর এক্সাম্পল আমি তিনটা টিকিট কাটে দেখা দিচ্ছি, দেখেন জাস্ট এবার টাচ করে দিচ্ছি এখানে এই ঘরগুলোতে। এখান থেকে দেখেন সবার নিচে দেখতে পাচ্ছেন যে আমার তিনটা টিকিটে কত টাকা সেই টাকাটাও দেখাচ্ছে, যেমন 210। এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে কন্টিনিউ পারচেস টাচ করে দেবেন। ও হ্যাঁ, এখান থেকে আমাকে ওটিপি কোডের জন্য অপেক্ষা করতে হচ্ছে। আপনার নাম্বারে একটি ওটিপি কোড আসতে পারে, আপনার মানে ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন। দেখেন আমি দিচ্ছি। দেন এখন আপনি অবশ্যই প্যাসেঞ্জারের নামটুকু দিয়ে দিবেন। সো আমি আমার নামটি দিচ্ছি, দেখেন amh lihab babu। এভাবে আপনি পরপর নামগুলো দিয়ে দিবেন। আমি যেহেতু তিনটা টিকিট কাটছি, তিনটা টিকিটের নামগুলো দিতে হচ্ছে। দেখেন দেন এখন আপনি দেখেন সবার নিচে দেখতে পাচ্ছেন যে বিকাশ, রকেট, নগদ, উপায়। দেন এখন আপনি চাইলে খুব সহজেই এই সাইটগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে, আপনি শুধু জাস্ট বিকাশের মাধ্যমে অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন, তাহলে আপনাকে একটি অলরেডি টিকিট দেওয়া হবে, সেই টিকিটটি আপনি চাইলে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি যে কোনো ট্রেনের টিকিট কাটতে পারবেন, তাও আবার কয়েক মিনিটের মধ্যে, তাই না? সো ভিউয়ার্স, এই ছিল মধ্যে আজকের ভিডিওটি। আশা করি সমস্ত কিছু বিষয় আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওতে কোনো কিছু জানতে পারেন, শিখতে পারেন, মাস্টার মাইন্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।